Guys, welcome back to my channel MANASI'S PASSION. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও অনেক ভালো আছি। আর তোমাদের সাথে আমার নতুন একটা ব্লগ শেয়ার করতে পেরে অনেকটাই খুশি হয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি। সকালবেলা বলাটা ভুল, আজকে আমি ঘুম থেকে উঠেছি 8টার সময়, কারণ শরীরটা খুবই খারাপ, রাতে একদমই ঘুম হয়নি। আর সকালে উঠে একটু ব্যায়াম করে নিচ্ছি, হালকা ফালকা, মানে যেগুলো করলে আর কি শরীর সারাদিন সুস্থ থাকবে, যোগব্যায়াম। তোমরাও পারলে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ব্যায়াম করে নিও, তাতে মোটিভেশান অনেক বাড়ে, মনোযোগ দিয়ে পড়তে পারবে, কাজ করতে পারবে, সব কিছু করতে পারবে। তো দেখো একটু ব্যায়াম ট্যায়াম করে বিছানা টিছানা ঝেড়ে আমি চলে এসেছি চা বসাতে। একদিকে দুধ গরম বসাবো আর একদিকে হচ্ছে চা করব। তো এই জন্য চলে এসেছি। গ্যাসটাও জ্বালিয়ে দিলাম। আর এইবারে আমি হচ্ছে কেটলিতে মা দুধ নিয়ে এসছে, তো সেটাই তোমাদেরকে <laughs> শেয়ার করে দিলাম। আর মানে দুধটা আমরা কমই নিই, কারণ আমার ঘরে কি দুধটা কেউই খায় না, শুধু চায়ের জন্য আর কি। এক কাপ চাই দিয়ে দিই, তার বাদে আর যা থাকে সেটাকে একটু গরম করে রেখে দিই, কেউ খেলে খায়, নাহলে আমারও দুধ খেলে মানে গ্যাস হয়ে যায় আর কি, মাও খায় না, এই জন্য চা করার জন্য দুধটা নিয়ে আসা। তো দেখো এখানে চাটাও ফুটে গেল, চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে একদম 8:30 থেকে আজকে পড়তে বসবো। তো 8:30 থেকে আজকে দেখা যাক কটা অবধি পড়তে পারি। তো আজকে মানে সকালবেলা জানতাম না যে দুপুরে রান্না করতে হবে না, তো সকালবেলা জানতাম যে দুপুরে রান্না করতে হবে, সেই অনুযায়ী আমি পড়বো। মানে আমাকে পড়ে উঠে তারপর কত কী কাজ থাকে, স্নান করা, পুজো করা, তারপর গিয়ে রান্না বসানো, সেই রকম আর কি টাইম ম্যানেজ করতে হয়। তো সকালবেলা উঠে আমি ইংলিশটা পড়ছি। আমি তো প্রায় সময় চেষ্টা করি সকাল 6টার দিকে ঘুম থেকে ওঠার, যেহেতু আজকে দেরি হয়ে গেছে তো আমি 2 ঘন্টা ইংলিশ তো পড়বই, সে যাই হয়ে যাক না কেন, কাজ আমার পরে হবে, কিন্তু আমাকে 2 ঘন্টা সকালবেলা ইংলিশটা পড়তে হবে। যেহেতু আজকে আমি দেরি করে ঘুম থেকে উঠেছি, সেজন্য আমি 8:30 থেকে 10:30 2 ঘন্টা আমি ইংলিশটা পড়ব। আমি এখন কিন্তু সিনোনিমস আর অ্যান্টোনিমস মুখস্থ করার চেষ্টা করছি, প্রতিদিন একটা করে পড়ছি। আজকে যদি এ পড়ি কালকে বি পড়ছি, মানে বিটা পড়ার সাথে সাথে কিন্তু আমি এটাকেও রিভাইজ করে নিচ্ছি। তার নেক্সট দিন আবার সি পড়ছি, সি পড়ার আগে এ বিটাকে আবার রিভাইজ করছি। আমি যে ইংলিশ স্যারের কাছে আগে পড়তাম আর কি, সেই স্যারের নোটসগুলো এখন আমি পড়ছি, আর মানে সেই স্যার যেই নোটসগুলো দিতেন সেইগুলোই পড়ছি এখনও। মানে বই পড়লে তো অনেক অনেক থাকে, অত পড়া সম্ভব নয়, সেজন্যই। আর কালকে বলছি না, এত রাত হয়ে গেছিলো আর শরীরটা এতটাই খারাপ ছিল, আমি বাসনও পর্যন্ত মাজতে পারিনি, শুয়ে পড়েছিলাম, মানে অনেক রাত হয়ে গেছিলো। সেজন্য দেখো সকালে সেই বাসনগুলোও মাজা হয়নি, আর চা করেছিলাম সেগুলোও পড়েছিল, সেই জন্য আমি ভাবলাম যে একদম মানে স্নান করার আগে এই কাজগুলো করে নিই। আর এতক্ষণে আমি জেনে গেছিলাম যে দুপুরবেলা রান্না করতে হবে না।
সেজন্য আমার রিল্যাক্স ছিল, আমি এই জন্য ধীরে সুস্থে কাজও করছি। আমার ইংলিশ পড়া সকালে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাসন টাসন মেজে আর যা যা কাজ আছে আর কি সেগুলো করব। আর দুপুরবেলা রান্না নেই কেন, সেটা হচ্ছে গিয়ে আমি আর আমার শাশুড়ি মা দুজনই তো খাবো। তো আমাদের সামনে মন্দির আছে, তোমাদেরকে দেখিয়েছিলাম হয়তো আগে কোনো ব্লগে। সেই মন্দিরে হচ্ছে ভোগ রান্না হয়েছিল, সেই ভোগ আজকে খাবো, সেজন্য আর কি দুপুরবেলা রান্না নেই। সকালবেলা এটা জানতাম না, মানে একটু বেলার দিকে জানতে পারলাম যে আজকে মন্দিরের ভোগ খাওয়া হবে, তো রান্না আজকে হবে না আর কি। তো সেটাই মনের আনন্দ, আজকে রান্না করতে হবে না, সেটা কিসের যে আনন্দ তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে অনেকটা টাইম আজকে পেয়ে যাব। তো সেই জন্য আমি কী করলাম, সমস্ত বাসন মেজে তারপরে একটু ঘরটরগুলোকে ভালোভাবে মুছবো ভেবেছি, যতটা পারি নিজে। অনেক বড় তো, এতটা আমার পক্ষে একা মোছা সম্ভব হয় না সবসময়। তো এখন ভাবলাম যে সামনেটা ভালো করে ধুয়ে নিই, কারণ আমাদের দুটো কুকুর আছে। সে দুটো কুকুর হচ্ছে মানে পোষা নয়, যা আমাদের ঘরে খাওয়া দাওয়া শোয়া সব করে আর কি, ছাড়া থাকে। তো দুটো কুকুর থাকে, তারা সবসময় পাপোশের উপরে এসে শুয়ে থাকে। তো সেই জন্য আমি ভাবলাম যে বারান্দাটা ভালো করে ধুয়ে নিই। কুকুরের তো লোমগুলো জানো কেমন, আর আমাদের দুটো কুকুরের প্রচুর লোম ওঠে। তো এই জন্য ভাবলাম যে বারান্দাটায় ভালো করে ধুয়ে নিই। সবাই এসে টেসে বসেও বাইরে, তো কেমন একটা খারাপ খারাপ লাগে। আমি চেষ্টা করি প্রতিদিন আর কি স্নান করার আগে বারান্দা, তুলসী মঞ্চ এগুলো প্রতিদিন ভালো করে ধুয়ে নেওয়ার জন্য। প্রতিদিন আমি চেষ্টা করি স্নান করার আগে আর কি। তো কখনও আর কি পড়তে পড়তে দেরি হয়ে গেলে তখন আর করা সম্ভব হয় না, কারণ আমাকে পড়াতে তো টাইম দিতে হবে, তারপরে কাজ। তো যেহেতু আমি এক্সাম প্রিপারেশান করছি আর কি, তোমাদের সাথে শেয়ার করছি সেজন্যই। তো দেখো আমি ভালো করে এটাকে জল দিয়ে দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিলে না এতটাই পরিষ্কার লাগে, আর এখন এতটাই গরম, মনে হয় সারাদিনে দুবার তিনবার করে ঘর ধুই, মানে তাহলে ঘরটা একটু ঠান্ডা হবে। যাই হোক, এটা খুব ভালো লাগে আর কি। আর এদিকে দেখো আমাদের তুলসী মঞ্চটা এই প্রতিদিন ঘষে দেওয়ার চেষ্টা করি, কারণ পাথর এতটাই সাদা যে একটুখানি মানে কিছু পড়লেই আর কি ধুলো বা নোংরা মনে হয় আর কি দূর থেকে। আর আমাদের কুকুরগুলো এতটাই বাজে কি বলবো, সবগুলো গিয়ে তুলসী মঞ্চ উপরে শোবে, এরকম মানে কাদা পা নিয়ে তুলসী মঞ্চের উপরে গিয়ে শোবে প্রতিদিন। এই জন্য তুলসী মঞ্চটাকে ধুতে হয় স্নান করার আগে। তারপরে এগুলোকে একটু ঘষে নিচ্ছি যাতে মানে ধুলোগুলো উঠে যায় আর কি। আমাদের আলাদা করে একটা ঘষার জন্য স্কচ ব্রাইট রাখা আছে, সেটা দিয়ে আর কি ভালো করে ঘষে জল ঢেলে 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 পরিষ্কার করে দিই। তারপর আমি রান্নাঘরে বললাম না, কালকে এতটাই শরীর অসুস্থ ছিল যে আমি রান্নাঘরটাও রান্না করার পরে আর কি মুছতে পারিনি। আমি প্রতিদিন রান্না করার পরে চেষ্টা করি সবসময় গ্যাসটাকে ভালো করে মুছে নেওয়ার, সেটা সকালে হোক আর বিকালে। আমার নোংরা বা অপছন্দ রান্নাঘর মানে একদমই ভালো লাগে না, এই জন্য কালকে রাতে একদমই পারিনি। এই জন্য আমি সকালবেলা পুরো রান্নাঘরটাকে গুছাচ্ছিলাম। আর যেহেতু আজকে রান্না নেই সেই জন্য আরও ভাবলাম যে আরও মানে করে নিই আর কি, এগুলো কাজগুলো সেরে রাখি। তো এই জন্য রান্নাঘরটাকে ভালো করে মুছে নিচ্ছি।
মুছে টুছে তারপরে যাব। আমার রুমটাও আজকে মুছবো ভেবেছি আর কি। আমার রুমটাও মানে মোছা হয়নি কয়েকদিন ধরে, সেটাও মুছবো আজকে। তো সেজন্য আর কি আগে রান্নাঘর থেকে শুরু করলাম, তারপরে এবার যাবো আর কি আমার রুমে মুছতে। দেখতে পাচ্ছ টিফিন বক্সটা খাওয়ার সময় দেখাচ্ছি কতটা ঘাম, দেখো পুরো জামা টামা ভিজে গেছে ঘামে, এত ঘাম, এতটাই গরম পড়েছে ভাবো। মানে যেদিনকে বৃষ্টি হয় সেদিনকে ঠান্ডা, যেদিনকে আবার বৃষ্টি হয় না সেদিনকে গরম। এদিকে সব বোতলগুলোতে জল ভরে নিচ্ছি, কারণ কি স্নান করার পরে না এতটাই গরম লাগে। আর এগুলো হচ্ছে এখন বোতলগুলো জল ভরে ফ্রিজে ঢোকাবো, যাতে সারাদিন আর কি একটু ঠান্ডা জল খাওয়া যেতে পারে। তো যাই হোক, তোমাদের এক্সাম প্রিপারেশান কেমন চলছে আমাকে কমেন্ট করে জানিও। তোমরা কি কি জন্য প্রিপারেশান নিচ্ছ সেটাও জানিও। মানে এগুলো তোমাদের কাছ থেকে জানতে পারলে আমারও খুব ভালো লাগে। জল টল ভরে আমি এবার চলে এসেছি রুমে। তো এখানে আমার প্রতিদিন বিকালে একটু হাঁটতে যাই আর কি, আধ ঘন্টা হলেও আমি হেঁটে আসি। তো সেজন্য একটু শাড়ি টাড়ি পরে যেতে হয়। আর আমি সেই শাড়িগুলোকে গোছানো হয়নি, এত ঘাম হয়ে যায়, তো আমি সেগুলোকে আর কি ফ্যানের হাওয়ায় এরকম করে রেখে দিই, পরে ভাঁজ করবো বলে। তো এখন ভাবলাম যে শাড়িগুলো ভাঁজ করে নিই, তারপরে গিয়ে হচ্ছে ঘরটাকে মুছে স্নান করতে যাব। তো বারবার একই কথাই বলছি, রান্না নেই বলে আমার এদিকের কাজগুলো সব গুছিয়ে নিচ্ছি। যাই হোক, সব তো করতেই হবে, গোছাতেই হবে। আর তোমাদের এক্সাম প্রিপারেশান কেমন চলছে, কেমন পড়াশোনা করছো, কতক্ষণ পড়ছো, সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টে অনেকটাই আমি মোটিভেটেড হই। আর আমার পুরো ভিডিও দেখো, আমার লাইফ সম্পর্কে তোমরা অনেক কিছুই জানতে পারবে। মানে আমার লাইফস্টাইল, আমার কাজকর্ম, আমার পড়াশোনা সব কিছুই তোমরা জানতে পারবে। পুরো ব্লগটা না দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো এদিকে দেখো আমার ঘর মোছা শুরু হয়ে গেছে, বারান্দা থেকে মোছা শুরু করেছি। আর আমি না সে হাতলটা দিয়ে মুছতে পারি না, কেন জানি না, আমি মানে হাত দিয়ে মুছতে আমার যেন বেশি কমফোর্টেবল লাগে। জানি না তোমাদের কোনটা কমফোর্টেবল বেশি লাগে জানিও, কিন্তু আমার যেন এরকম হাত দিয়ে মুছতে বেশি কমফোর্টেবল লাগে, এই জন্য আমি হাত দিয়ে মুছে নিই, যার যেরকম অভ্যাস আর কি। তো যাই হোক, আগে আমি ভালো করে ঘরটাকে মুছে নিই, তারপরে হচ্ছে গিয়ে স্নান করতে যাব। ঘেমে তো একদম স্নান হয়ে গেছি, আর কি বলবো বলো, এতটাই গরম পড়েছে। আমি আজকে 8 ঘন্টা তোমাদের সাথে পড়াশোনার ব্লগটা শেয়ার করব। মানে বাড়ির সমস্ত কাজ করেও আমি কিভাবে 8 ঘন্টা সময় বের করি পড়াশোনার ক্ষেত্রে আর কি। তো প্রতিদিন সম্ভব না হলেও আমি চেষ্টা করি আর কি 8 ঘন্টা করে সারাদিনে পড়ার। কারণ কি জিকেটাকে তোমার টাইম দিতে হবে 3 থেকে 4 ঘন্টা, তারপরে ম্যাথও 2 ঘন্টা করতে হবে, ইংলিশও 2 ঘন্টা করতে হবে, তাহলে এখানেই তো 8 ঘন্টা হয়ে গেল। সবসময় চেষ্টা করবে 8 ঘন্টা মানে করে পড়ার আর কি, তাহলে সমস্ত সাবজেক্ট একটি টাইম অনুযায়ী পড়া যাবে, বা একদিনে তুমি সমস্ত সব সাবজেক্টগুলো একটু টাচে থাকতে পারবে। তো আমিও চেষ্টা করব আজকে, দেখা যাক কতটা কী হয়। সকালবেলা তো 2 ঘন্টা ইংলিশ পড়েছি। আমার কিন্তু আমি এরকমই যে আমার যতক্ষণ না 2 ঘন্টা হচ্ছে সকালে ইংলিশ পড়া, আমি কিন্তু উঠি না। আমার সমস্ত কাজ পরে হবে, কিন্তু আমাকে ইংলিশটা 2 ঘন্টা পড়তেই হবে সকালে। আমি আজকে যেহেতু একটু দেরিতে ঘুম থেকে উঠেছি, আমি কিন্তু দেরি করে কিন্তু স্নান করতে যাচ্ছি। আমার এখানে দেখো ফুল টুল তুলে এনে ঠাকুরঘর পরিষ্কার করে পুজো দেওয়া কমপ্লিট। এখানে দেখো ঠাকুরের ভোগও চলে এসছে, আর ফ্রিজে একটু ভাত ছিল সেটাও গরম করে নিয়েছি। এখন আমি আর আমার শাশুড়ি মা দুজনে মিলে ভাত খাবো আর কি। ঠাকুরের কাছে যা যা ভোগ পড়েছিল, আলু মাখা, তারপরে পটল ভাজা, ভাত, এগুলো আর কি দিয়েছে। আর ঘরে তো টক দই ছিল। গরমে না সত্যি কোনো তরকারি খেতে একদমই ইচ্ছা করছে না। প্রতিদিন প্রতিদিন মাছের টক না হলে মাছের ঝোল, এগুলো তো হচ্ছেই। তো সেজন্য আজকে একদমই ইচ্ছে করলো না তরকারি টরকারি খেতে। আমি মাকে বললাম যে না, আজকে টক দই দিয়ে ভাত খাবো। তো এই জন্য টক দই দিয়ে ভাত খেয়ে বাসন টাসনগুলোকে মেজে নিচ্ছি। তারপর আজকে যেহেতু আমাদের রান্না নেই, সেজন্য আমাদের তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রায় 1টা 1:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। তো তারপরে হচ্ছে আমি গিয়ে আমি আজকে দুপুরবেলা জিকেটা পড়বো 4 ঘন্টা। আমি 1:30 থেকে 5:30, 4 ঘন্টা আমি আজকে জিকে পড়বো। 2 ঘন্টা করে ভাগ করে নেব, কারণ হচ্ছে আমি 2 ঘন্টা পড়বো হচ্ছে ইতিহাস, আর 2 ঘন্টা হচ্ছে আমি জিকে পড়বো। তো এইভাবে কিন্তু আমার চলছে। আমি যদি আজকে ইতিহাস পড়ি, কালকে ভূগোল, পরের দিন পলিটিক্যাল সায়েন্স, এরকম করে ভাগ করে নিয়েছি যাতে আমার হচ্ছে সুবিধা হয় পড়তে। সেজন্য আমি বাসন টাসন মেজে নিচ্ছি ভালো করে, যেই টিফিন বক্সটা ছিল সেই টিফিন বক্সটাও মেজে নিচ্ছি। তারপরে গিয়ে আমি আজকে আমার পড়াশোনাটা আমি চালিয়ে যাব। আমি সবসময় আমার টাইম মেনটেন করে যে পড়তে হবে আমি সেটা তোমাদেরকে বলছি না, তাও চেষ্টা করো, মানে চেষ্টার মানে বাইরে তো কিছুই হয় না। সবসময় চেষ্টা করবে যে কমসে কম 4 ঘন্টা জিকে পড়ার আর কি। তো আমি এটা করি, তোমাদেরকেও যে করতে হবে তার কোনো বাধ্যবাধকতা নেই। তো আমার ভালো লাগে তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও আমার সাথে শেয়ার করো, তোমরা কতক্ষণ পড়ো, কোনটা কী পড়ো, তাহলে তোমাদের কমেন্ট দেখে আমারও কিছু আইডিয়া হবে। এক্সাম এগিয়ে আসছে, ভোটের পরেই পরীক্ষা, তার জন্য তোমাদের নিশ্চয়ই জোরদার প্রিপারেশান চলছে। আমার তো চলছে, বুঝতেই পারছো, মানে সব কিছু করার পরে যতটা হয় আর কি সেই রকমভাবেই নিজের পড়াশোনা চলছে। তো চেষ্টা করছি 8 ঘন্টা করে পড়ার। আগে 10 ঘন্টা করে পড়তাম, এখন আর কি হয় না। তো শরীর অসুস্থ, মানে অসুস্থ বলতে সত্যিই খুব অসুস্থ, মাথা যন্ত্রণা, এদিকে পা ব্যথা, পায়ে আর কি যন্ত্রণা, তারপরে ঠান্ডাও লেগেছে আর কি, একদমই শরীরটা ভালো নেই, সেজন্য আর কি পারছিও না এখন।
জিকে নিয়ে বসেছি। এখন পড়ছি হচ্ছে ইতিহাস। ইতিহাস আমার অনেকটাই পড়া হয়েছে, আবার একটু একটু করে রিভাইজ দিচ্ছি। ইতিহাসটা আমার কাছে অনেকটাই কঠিন লাগে, জানি না তোমাদের ইতিহাসটা পড়তে কেমন লাগে। আমার কিন্তু অর্থনীতি বলো, পলিটিক্যাল সায়েন্স, এগুলো যতটা সোজা লাগে ইতিহাসটা আমার কাছে ততটাই কঠিন লাগে, জানি না কেন। এই জন্য আমি ইতিহাসটাকে বেশি জোর দিয়েই পড়ি, যাতে আমার ভয়টা কেটে যায়। এটা দেখেছো আমার WBCS এর বইটা থেকেই পড়ছি। এখানে আমি 5:30 অবধি পড়ে, মানে পড়াশোনার পরে কিন্তু আমি যাব একটু হাঁটতে, কারণ দেখো সারাদিন ঘরের মধ্যে কাজকর্ম পড়াশোনা এইসবই চলে, একটু হাঁটাহাঁটি না করলে শরীর একদমই মানে ভালো থাকবে না। তো এই জন্য আমি আধ ঘন্টা বা 1 ঘন্টা মতো আমি বাইরে থেকে গিয়ে হেঁটে আসি আর কি। তো আমার কাকিমা বা আমার ননদরা সবাই আছে, তারাও আমার সাথে হাঁটে, তো সেই জন্য আমি যাই বাইরে গিয়ে হাঁটি। আমার একটা পুচকে ননদ আছে, সে তো বৌদি ছাড়া কথাই নেই। আমি যদি একটু বেরিয়েছি হাঁটতে তাহলে সে তো আমার হাত ধরেই হাঁটবে আর কি। বিকেলবেলাটা খুবই এনজয় করি সবার সাথে। তাহলে একটু লাইফে এনজয় না থাকলে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে অনেকটাই মানে হ্যাম্পার হয়, বোর হয়ে যায় জীবনটা। নিজেকে একটু আনন্দ দিতে হবে, যাতে মানে তোমার নিজের আর কি একটু সেলফ মোটিভেটেড করতে হবে। এটা হচ্ছে অনেকটা, জানি না আমি হয়তো অনেক বেশি জ্ঞান দিয়ে দিচ্ছি, আমার যেটা ভালো মনে হয় আমি তোমাদেরকে সেটাই বললাম। এবার তোমাদের ব্যাপার, তোমরা কি করবে না করবে সেটা। এবারে দেখো, এই দেখো আজকে ইতিহাসের এই জিনিসগুলো পড়েছি, পেন্সিল দিয়ে দাগিয়ে দাগিয়ে পড়েছি, ইউটিউব চ্যানেল থেকে পড়েছি, দেখে দেখে সেগুলো লিখেছি, যেগুলো এক্সট্রা নোট। তারপর দেখো বাইরে থেকে হেঁটে ফেটে এসে একটু সন্ধ্যা ফন্ধ্যা দিলাম, এই যে সন্ধ্যা দেওয়া কমপ্লিট ঠাকুরের কাছে। তারপরে গিয়ে এখন একটু চা খাবো, চা খেয়ে মাইন্ডকে একদম ফ্রেশ করে তারপরে হচ্ছে আমি বসবো আবার পড়তে। এখন চা খেতে গিয়ে দেখলাম একটু কফি ছিল, তো সেই যে দুধটা গরম করে রেখেছিলাম, তো ভাবলাম যদি কেটে যায় সেই ভয়ে আমি আবার একটু কফি করলাম। তো এমনি শরীরটা ভালো নেই, তো এই জন্য আমি ভাবলাম যে একটু কফি খাই, মাইন্ডটা অনেকটাই ফ্রেশ হবে আর কি। তো এই জন্য আর কি সেই দুধটা দিয়ে একটু কফি খাচ্ছি। আর মাকে একটু লাল চা করে দিয়ে এসেছি। মা আবার বিকেলবেলা একদমই কফি টফি পছন্দ করে না, লাল চা ছাড়া কিছু খাবে না বিকেলবেলা, তো সেই জন্য মাকে একটু লাল চা করে দিয়ে এসেছি। আর আমি শাড়ি পরে গেছিলাম একটু হাঁটতে, তো সেই শাড়িটা পরাই আছে। তারপর একটু ফ্রেশ হয়ে আমি বসবো পড়তে। তো এই হেঁটে ফেটে এসে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় 7টা বেজে যায় পড়তে বসতে বসতে।
আমি কমসে কম 2 ঘন্টা তো চেষ্টাই করি ম্যাথ করার জন্য। এবার ম্যাথ করতে করতে তুমি 2 ঘন্টায় তো আর কমপ্লিট হবে না, তোমার সেখানে 2.5 ঘন্টাও লাগতে পারে, 3 ঘন্টাও লাগতে পারে। যখন একটা সাবজেক্ট করবে তখন সেটাকে সত্যি মন দিয়ে করা উচিত আমার মনে হয়। এবার আমি আজকে নিয়েছি বোর্ড অ্যান্ড স্ট্রিমের অঙ্কগুলো। তো এই বোর্ড অ্যান্ড স্ট্রিমের অঙ্কগুলো একটা ইউটিউব চ্যানেল থেকে করছিলাম, তো তোমরা হয়তো দেখতেই পাচ্ছ। তো সেখান থেকে আমি করতে করতে আমি কিন্তু 2.5 ঘন্টা হয়ে গেছিলো অঙ্ক মানে করতে করতে 9:30 অবধি। 9:30টার সময় উঠে কিন্তু আমি রান্না করতে গেছি, কারণ আমি আগে ভাবি যে আমার ম্যাথটা কমপ্লিট হবে তারপরে আমি যাচ্ছি রান্না করতে, সেটা 9টা হোক আর 9:30 হোক। তো আজকে আমি 9:30 অবধি পড়েছিলাম। তো মোটামুটি আজকে আমার 8.5 ঘন্টা কিন্তু রুটিন তোমাদের সাথে আমি শেয়ার করলাম। সকাল 8টা থেকে রাত 12:30 অবধি আমার মানে সারা দিনের পরিশ্রম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি চলে এসেছি, সয়াবিন আলুর তরকারি হবে আর ভাত হবে। এদিকে আমি সয়াবিন আলুটাকে ভালো করে মানে ভেজে নিলাম, একটু ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভেজে নিলাম। এবারে আজকে একটা কাণ্ড হয়েছে খুব ভালো, সে কাণ্ডটা শুনলে তোমরাও হাসবে। আর এটা হচ্ছে আমার কাছে অনেকটাই মানে যন্ত্রণাদায়ক আর কি, তোমরা অনেকে শুনলে হয়তো হাসবে। তো যাই হোক, রান্না করতে করতে তোমরা দেখতেই পাবে হট করে আমার গ্যাসটা শেষ হয়ে যায়। মানে এই দেখো আমি সবে রান্নাটা বসিয়েছি, এবারে এই দেখো বাড়িয়ে দিচ্ছি গ্যাসটাকে, বাড়েনি, কিন্তু আমি তো দেখতে পাইনি যে গ্যাসটা বাড়ছে কি বাড়েনি। নিচে গিয়ে যখন দেখি গ্যাসটা শেষ। এবারে তরকারিটা রান্না করব কি করে, আমার তো মাথায় একদম হাত পড়ে গেছে। এমনিতে দেরি হয়ে গেছে আজকে পড়তে পড়তে, তারপর যদি এই রকম কাণ্ড হয় কার না মাথাটা গরম হয় বলো তো। তো আমারও খুব মাথাটা গরম হয়ে গেছে। এবারে কি করব, লাল লাল জ্বলছে দেখেছো, গ্যাসটা একদমই শেষ হয়ে গেছে, কি করব বুঝতে পারছি না। এবারে মাথায় পুরো টেনশান হয়ে গেছে। এবারে আমি গেছি আবার উনুনে রান্না করতে, কারণ এবারে আমার রাগও হচ্ছিলো আমার হাজব্যান্ডের উপরে, কারণ গ্যাসটা কেন ভরে রাখেনি, সেই জন্য রাগও হচ্ছিলো খুব। কিন্তু কি করব, এখন তো রান্নাটা তো কমপ্লিট করতে হবে, কিছু করার নেই। এই জন্য চলে এলাম আবার উনুনে। উনুনে শুধু তরকারিটা করে নিব। এখানে সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। মানে এতটাই আজকে কষ্ট লেগেছে আর কি। তো আমি রান্নাও করেছি আর কি, কড়া টড়া মেজে আমি নিজে খাইনি। আমার এতটাই রাগ হয়েছিল আমার হাজব্যান্ডের উপরে আর কি, যে গ্যাসটা কেন ভরে রাখেনি, গ্যাসটা হট করে শেষ হয়ে যাবে সেও বুঝতে পারেনি, তারও দোষ নেই, কারণ সবে কিছুদিন আগে আর কি গ্যাসটা ভরা হয়েছিল, তাই এরকম যে হট করে শেষ হয়ে যাবে এটা আমরা বুঝতে পারিনি। তো যাই হোক, প্রচুর রাগ হয়েছিল রান্না টান্না করে কড়া টড়া মানে মেজে টেজে, কারণ কালো হয়ে গেছিলো তো কড়াটা, মেজে টেজে আমি শুয়ে গেছিলাম, আমি আর খাইনি, আমার খুব রাগ হয়েছিল আর কি। তো যাই হোক, তোমাদের সাথে শেয়ার করতে পেরে খুব ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আজকের মতো tata, bye bye, stay tuned for next blog.